বেরালো তো এই জন্যই ওরাকে মানে হ্যাঁ আধা ঘন্টার কাছাকাছি লাগিয়েছে।
হ্যাঁ,
আর আমারটা সেই বাইরে যখন একান্ন ধরলে তো গাঁয়েও বললি তাহলে আর ওকে কি আর দু নম্বরে পোষাবে,
হুম, ঠিক।
এই হিসাবে মানে বলি তাহলে আর এটাই একান্ন থাকুক।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, ইনাদের কমিটি আজকে বসেছে একসাথে, ইনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমি জগদীশ মাহাতো, গ্রাম গোলামারা, পোস্ট গোলামারা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের কমিটি এক জায়গায় পুনরায় গঠন দেখা যাচ্ছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আপডেটটা মানে আর দুটা পাঁচটা কাড়া তো ছাড়া হয়েছিল, আর দুটা কাড়া বাড়ছে
আচ্ছা, ওটা কোন আসরে আপনাদের নিজের?
নিজের আসরে উনত্রিশে
যাই হোক, দিন দিন ঠিকানাটা কতদিনে ওঠে?
উনত্রিশে কার্তিক।
উনত্রিশে কার্তিক।
হুম,
তো এইখানে মোট ছিল পাঁচটি কাড়ার খেলা, তাহলে আপনাদের আবার দুটি প্রায় বাড়ছে।
হ্যাঁ বাড়ছে বাড়ছে,
ওগুলা গ্রামের বটে না অন্য বাইরেরই বটে?
না না বাহারে। হুম, ঝরিয়াটি
ঝরিয়াটি মানে ওটা কোন থানা পড়ছে? আরসা থানা।
আরসা থানা।
মনে হচ্ছে প্রত্যেকটি কাড়াই তো বাইরেরই বটে, খালি একাই আপনাদের
একটি বাদ দিয়ে সবগুলো বাইরে রে। আমরা আরসার দিকের কাড়া আমাদের ইয়া ছিল, বাদ ছিল, তো ওই থানারও বলে দু একটা থাকুক, এই জন্যই মানে করা হলো।
হ্যাঁ ঠিক। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরুন যে কোন কোন মালিকের থাকছে কাড়া বা কত করে প্রাইজ আছে কাড়া।
এক নম্বর কাড়া জগদীশ মাহাতো একান্ন হাজার, দু নম্বর কাড়া হচ্ছে চিনিবাস মাহাতো গাড়া ফসড় একান্ন হাজার, তিন নম্বরে সিদ্ধপুর মানিক মাহাতো একান্ন হাজার, চার নম্বর হচ্ছে মনোজ বাউরি কেতকা টাউন, ওটা হচ্ছে একুশ হাজার,
ওনার কোন কাড়াটি?
এক নম্বর বড় বড় কাড়াটা।
আচ্ছা,
আর পাঁচ নম্বর হচ্ছে শিমলিয়া নন্দলাল মাহাতো, ওইটা হচ্ছে পনেরো হাজার। আর ঝড়িয়াডির একটা থাকছে দশ হাজার আর একটা পাঁচ হাজার।
হুম,
টোটাল টোটাল সাতটি কাড়া।
তাহলে মোট ষাট। যাই হোক, এখন বর্তমানে আপনাদের তো একটি কাড়ার জোড়া আপডেট সময় বাইরে ছিল, তো ওটা দু একজনে হয়তো কমেন্ট করতেই ছিল যে কি হিসাবে জোড়াটা হইলো, তো একটু মানে দু এক কথা তুলে ধরুন।
হ্যাঁ, একটি একটি কনফার্ম হয়েছে। জোড়াটা হলো এই কারণেই, মানে একটুকু লড়াই আমাদের এটা গেছিলি তো রাঙামাটি, তো একটু তর্ক বিতর্ক হয়েছিল।
আমার রাঙামাটি, যাই হোক, আচ্ছা,
হ্যাঁ, ওই তর্ক বিতর্কের জন্য ওকে একবারে কনফার্মই করে দিই আমি,
মানে লাগাবো তো লাগাবোই।
লাগাবো তো লাগাবোই, কাড়া লাগবে না, আমরা তো আর লাগছি না।
যাই হোক, সেই জিনিসটা যেটা তর্কটা ছিল বন্ধুত্বই পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্বের খাতিরেই হবে, যে তর্কর মধ্যে তর্কই থাকবে না।
যাই হোক, এখন বর্তমানে আর আপনার ওই কাড়াগুলাই কোনটি এক কোটি আধার কার্ড পড়েছে?
এখন তক একটিও পড়ে নাই,
যে যতগুলো ছিল একটিও পড়ে নাই।
একটিও পড়ে নাই, খালি ফোন করে, এখন তো ঘর পৌঁছে নাই কেউ।
হ্যাঁ, তাহলে আপনাদের ডেট কতদিন তক আছে, মানে এই আধার কার্ড লিয়া লির ব্যাপারে?
রিয়ালির ডেট তো ওই মাসের পর তক বলেছিলি।
মানে কার্তিকের পনেরো পর্যন্ত
হ্যাঁ, তার আগে বলে সেরকম কাড়া যদি হয় তো আগে কনফার্ম হয়ে যাবো।
লাগনি লাগনি যদি কাড়া পড়ে তাহলে।
হ্যাঁ, আগে কনফার্ম হয়ে যাবে, সে তো রেডি করবে না কাড়াটাকে, দশ দিন আগে কনফার্ম দিয়েও কি করে ওগুলো হঠাৎ।
হ্যাঁ, যাই হোক, কোনো কাড়ায় ডবল চান্স বলতে তো নাই, সিঙ্গেল চান্স।
না না, Single chance.
মাঠের নিয়মাবলীগুলো একটু তুলে ধরুন।
মাঠের নিয়মাবলী যেমন জেলা কমিটির যেটা নির্দেশ সেটাই থাকবে, বাসার বেড়া মারা সবাই থাকবে,
হুম, আচ্ছা। আর মদ বড়া টোটাল বন্ধ।
ওগুলা বন্ধ থাকবে।
বিশেষ করে কাড়ার মাথা জুড়াজুড়ির খবর কি?
মাথা জড়ি দেখো, এবার সব কাড়া আমার হচ্ছে বাহারে, বাইরের কাড়া। আমার গ্রামেটা যদি না মাথা জোড়ে তাহলে ফুল প্রাইজ দিয়ে
হুম, গ্রামের কাড়াটা যদি মাথা না জুড়ে তাহলে ফুল প্রাইজ, তাতে জনেই জোড় পাবে।
তাও ফুল প্রাইজ, ফুল প্রাইজ দেবো সে যেই পাক। আর দেখো ওগুলা সে বাহারে গুলা তো সেই বড় কাড়া,
আর একটা জিনিস আপনাদের আসরে ধরুন কাড়া লাগতে লাগতে মাথা জুড়লো নাই, কোনোই কাড়াই জুড়লো নাই, এরপর বাইরে রক্তারক্তি হয়ে জানিয়ে কোনো লাগিয়ে গেল, কমিটির কাড়া বাই চান্স পরাজিত হয়ে গেল, তখন কি হবে?
ফুল প্রাইজ, ফুল প্রাইজ যেখানে লাগবে, ওটার কোনো অসুবিধা নেই।
মানে যেখানে লাগবে ওটার কোনো অসুবিধা নেই।
ও তো ও তো বাহার আসছে, ও ও তো বাহার আসছে,
যাই হোক, অনেক জায়গায় হয়তো, হ্যাঁ ধরুন না এমন তো হতে পারে যে কমিটির কাড়ায় রক্তায় নিয়ে চলে গেল, এরপর মাথায় না লাগিয়ে নিয়ে বাইরে নিয়ে গেল,
লাগিয়ে গেল। হ্যাঁ, না না, হারাইলে ফুল প্রাইজ, যেখানে হারাবো।
ওটা জেঠি হারাবে। তাহলে প্রত্যেকটি কাড়ার ক্ষেত্রে হয়েছে।
হ্যাঁ, ওটা প্রত্যেকটি কারার ক্ষেত্রে।
তাহলে যাই হোক, এখন বিশেষ করে আমাদের রসিক বন্ধু যারা কাড়ার মালিক আছেন সেই দাদার উদ্দেশ্যে আপনার বলার বক্তব্য কি?
দাদারাকে এটাই বলবো যে জলদি করে আধার কার্ডটা দিলে ভালো হয়, কাড়া রেডি করতে পারবে। সেরকম কাড়া হলে আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, কমিটির সঙ্গে বসে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো আলোচনার মধ্যে।
ঠিক, তাহলে যাই হোক, জোরটা যেটা পাইছে সেটা কোন মালিক পাইছে?
তেতল দাগ স্বপন মাতো,
স্বপন মাহাতো তেতুলিয়া, প্রাইসটা একান্ন।
হুম, প্রাইজ একান্ন।
আর আপনাদের পক্ষে কোন কাড়াটি হয়েছে?
মানিক মাতো সিদ্ধপুর, তিন নম্বর কাড়া,
মানে তিন নম্বর। আচ্ছা, তাহলে তিন নম্বর জোড়া কনফার্ম।
তিন নম্বর কাড়া জোড়া কম।
তাহলে এক দুই এখন আপাতত বাকি আছে,
এক দুই বাকি সবলাই বাকি আছে এখন,
এক দুই আপাতত একান্ন গিলা বলছি।
একান্ন বাকি আছে
হ্যাঁ, আর এইগুলাও মানে এখন আপাতত বাকি।
এখন, বাকি আছে এখন। ফোন করছে অনেক মালিকে, কিন্তু ঘর এখন তো পৌঁছে নাই।
যদি হ্যাঁ
আর কাড়া তো আমার সব ছাড়াই আছে, আর যে কাড়ালা আড়া আছে ওলা কারো অদেখা লয়, সবাই দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি দেখা গেছে।
আধার ঘরে কারবার করি নাই, যা হবে সরাসরি হবে, কাড়াই কাড়াই লড়াই হবে, তো আমি আর কি করে দেবো?
যখন একটি মানে একান্ন হাজার চুকেছে মানে অবশ্যই আশা করছি যে মাঠে খেলা আছে।
জোড়া হবে কে, জোড়া হবে কে?
তো এই বছর শত্রুঘ্ন বাবু এখানে তো প্রত্যেক বছর থাকে, এই বছর এলো নেই,
ওটা হলো এই কিছুদিন আগে লড়াই পেরালো তো, এই জন্যই ওরাকে মানে আর আমারটাও হ্যাঁ আধা ঘন্টার কাছাকাছি লাগিয়েছে।
আর লাগিয়েছে মানে প্রায় আধ ঘন্টার উপরে লাগিয়েছে। হ্যাঁ
আর আমারটাও সেই বাইরে যখন একান্ন ধরলে তো গাঁয়েও বললি তাহলে আর ওকে কি আর দু নম্বরে পোষাবে,
হুম ঠিক
এই হিসাবে মানে বলি তাহলে আর এটাই একান্ন থাকুক।
হিসাবে তাহলে শত্রুঘ্ন বাবু দেখলো না।
হ্যাঁ
যাই হোক, যদি তবু মানে ঢের করলে না লাগতো তাহলে একটা ইয়া ছিল যে না রাখবই।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওটা হয়ে যেত। এখনো তো অতটা মন ছিল, কিন্তু আমরা দেখছি আমাদের ভারী হয়ে যাবে কেন, টাকাটা তো আমরাকে গুনতে হবে।
হুম আরো যদি একটি চার নম্বরে একান্ন যদি রাখা হয় তাহলে তো একটা,
হ্যাঁ তো সেই ভারী হয়ে যাবে কেন, এই জন্য।
তাহলে সেই সূত্রের খবর হচ্ছে এখন আপাতত পনেরোই কার্তিক, তার আগে যদি কোনো লাগনি কাড়ার মালিক যোগাযোগ করে নিয়ে আসে সঙ্গে সঙ্গে জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ কনফার্ম হয়ে।
তো বাকিগুলা লেভেল দেখে জোড়া হবে না কিরকম বলছেন?
বাকিগুলা মানে দেখো ওগুলা বাইরের কাড়া তো একটু লেভেলটা দেখতে হবে।
মানে বিশেষ করে একান্ন তিনটি মানে আনলিমিটেড যে আসবে ওটা ভালো চাওয়া হবে।
ওলা না ওইটা একটু দেখবো, হ্যাঁ ওটা একটু দেখতে হবে লেভেলটা, ওই চিনিস মতো গাড়া ফসল ওইটার ক্ষেত্রে আমারটা যে ঢুকবে ওটা আর বলার কিছু নেই।
ওটা কোন কাড়ার ক্ষেত্রে? আচ্ছা ওইটার ক্ষেত্রে। আচ্ছা আপনারটা যেই ঢুকবে ওটা মানে বলার নাই।
গা বটে না,
হ্যাঁ
গায়ে যদি আর বাঁচতে যায় তাহলে আর লড়াই কি করে হবে?
যাই হোক, কোনো রসিক দাদার যদি ইচ্ছা থাকে তাহলে যেমন এসে নিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ না এই কারণে ওটা উল্লেখ করে বলে দিচ্ছি, না তো পরে বলে ওপেন চ্যালেঞ্জ বলেছি আধার কার্ড পেছা আছে, ওটা না, ওটাটুকু লেভেল দেখেই
হুম হুম মানে যেটা গাড়া বসলো
গাড়া বোঝা হচ্ছে না, তাহলে যেমন কাড়া সেরকমই তো করতে হবে।
আপনারটা আসবে, হ্যাঁ ওটা কারোর জন্য মানে বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ ওটা বাধা নাই।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে বর্তমানে ইনি যে খেলার ডাক নিয়েছে উনত্রিশে কার্তিক, সেটি হচ্ছে গোলামারা আসর, নাম করা আসর, সকলেই জানেন যে প্রত্যেক বছর শত্রুঘ্ন মাহাতোর কাড়াই এখানে প্রাইজ থাকে। তো যাই হোক, সেই দাদা কি কারণে এই বছর নাই সেটাও তো অবশ্যই এই দাদাই তুলে ধরলেন। তো আশা করছি আপনারা অবশ্যই ভিডিও ইয়ার পূর্বে দেখেছেন, কাড়াগুলো সমস্ত ছিল। তো যদি কোনো মালিক জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থম্বনেলের নম্বর দেওয়া থাকবে, অবশ্যই এনাদের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে জোড়া করবেন আসে নিয়ে। এই ছিল আজকের আপডেট, আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
বল গো।